জয় হিন্দ। আমাদের দেশে লোকসভার স্পিকার নির্বাচন আগামী 26শে জুন। লোকসভার স্পিকার কিভাবে নির্বাচিত হয়, লোকসভার স্পিকার কতটুকু ক্ষমতার অধিকারী এবং লোকসভার স্পিকারকে কিভাবে আবার ক্ষমতা থেকে পদচ্যুত করানো যায় বা সরানো যায়, সেই নিয়ে আলোচনা। দেখতে থাকুন ডিএলজি সত্যের সন্ধানে। লোকসভার স্পিকার লোকসভার সদস্যদের দ্বারাই নির্বাচিত হয়। আমাদের দেশে লোকসভা হয়ে গেল, লোকসভায় 543 জন সদস্য নির্বাচিত হয়েছে। এখন আগামী 26 তারিখ লোকসভার প্রথম অধিবেশনে সদস্যদের মধ্য থেকে একজন লোকসভার সদস্য নির্বাচিত, লোকসভার স্পিকার নির্বাচিত হবে। তো লোকসভার সদস্যরা প্রথম অধিবেশনে বসার আগে, অর্থাৎ 25শে জুন পর্যন্ত যে কোনো দল থেকে, বিশেষ করে যাদের মেজরিটি রয়েছে যেই দলের, তাদের পক্ষ থেকে একজনের নাম লোকসভার মহাসচিবের কাছে প্রস্তাব করবে। সেই প্রস্তাবের উপর ভোটাভুটি হয়ে লোকসভার স্পিকার নির্বাচিত হয়। বিশেষ করে যাদের সরকার সেই দলেরই স্পিকার হয়ে থাকে। কিন্তু জোট সরকার হলে সেখানে কিছু সমস্যা থাকে, তখন জোট শরিকদের দাবি দাওয়া মানতে হয়। তো বর্তমানে যে জোট সরকার এনডিএ, তাদের শরিক দল টিডিপি, চন্দ্রবাবু নাইডুর দাবি তাদের দল থেকে স্পিকার পদ দিতে। তো কি হয় তা 26 তারিখই বোঝা যাবে। কিন্তু স্পিকার পদ, স্পিকার নির্বাচিত হতে গেলে 272টির বেশি ভোট পড়তে হবে ওই যেই স্পিকারকে যেই দলই মনোনীত করুক। তো এনডিএর স্পিকার পদ হবে, তাতে কোনো দ্বিধা নেই। তবে এনডিএর শরিক দলের হয় নাকি এনডিএর বড় দল, বড় দল বিজেপির হয়, সেটাই দেখার বিষয়। লোকসভার স্পিকারের ক্ষমতা কি কি থাকে? লোকসভার স্পিকার লোকসভার মধ্যে সব থেকে বেশি ক্ষমতাশালী, পাওয়ারফুল, এমনকি বলা যায় প্রধানমন্ত্রী থেকেও বেশি শক্তিশালী। লোকসভার কোনো সদস্যকে কতক্ষণ কথা বলবে, কোন বিষয়ে কথা বলবে, তা নির্ধারণ করে দেয় লোকসভার স্পিকার। লোকসভার কোনো সদস্য যদি লোকসভার মধ্যে কোনো গণ্ডগোল করে, তাকে সাসপেন্ড করে দেয়। লোকসভার স্পিকারের কথা না শুনলে এমপি তাদেরকে লোকসভার কক্ষ থেকে বের করে দিতে পারে। লোকসভার কোনো বিল, অর্থ বিল না মানি বিল, সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে স্পিকার। লোকসভা এবং রাজ্যসভা যখন যৌথ অধিবেশন হয়, সেখানে লোকসভার স্পিকার সভাপতিত্ব করে।
দল ত্যাগী, কোনো দল ছেড়ে আরেক দলে চলে গেল, তার সদস্য পদ বা এমপি পদ থাকবে কিনা, তখনও লোকসভার স্পিকার তা সিদ্ধান্ত করে। লোকসভার মধ্যে কোনো বিষয় নিয়ে ভোটাভুটি হলে যদি উভয় পক্ষে সমান সমান ভোট পড়ে, তখন লোকসভার স্পিকার নির্ণায়ক ভোট দিতে পারে, অর্থাৎ একটি ভোট দিতে পারে, তার একটি ভোটেই এদিক সেদিক ওই সিদ্ধান্ত বা ওই বিলটি হতে পারে। 1999 সনে শ্রী অটল বিহারী বাজপেয়ীজির যে সরকার, স্পিকারের একটি নির্ণায়ক ভোটেই পড়ে গিয়েছিল। তাই জোট রাজনীতিতে স্পিকার পদ খুবই গুরুত্বপূর্ণ। স্পিকার কোন বিষয়ে কতটুকু সদস্য কথা বলবে তা। এবার স্পিকারের সদস্য পদ বা স্পিকারকে তার পদ থেকে কিভাবে সরানো যায়? স্পিকার সদস্যদের দ্বারা, অর্থাৎ এমপিদের দ্বারা নির্বাচিত হয়। এমপিদের দ্বারা নির্বাচিত হয়েও সেই এমপিদের উপরই লোকসভার ভিতর সব থেকে বেশি ক্ষমতা প্রয়োগ করতে পারে। কিন্তু এই স্পিকার যদি আবার কোনো কারণে স্বৈরাচারী বা ক্ষমতার অপব্যবহার করে, তখন লোকসভার কমপক্ষে 50 জন এমপি 14 দিন আগে লোকসভার মহাসচিবের কাছে আবেদন করতে পারে লিখিতভাবে এই স্পিকারকে পদ থেকে সরানোর জন্য যুক্তি সহ। তখন মহাসচিব যদি সেই দাবি গ্রহণ করে, সেই দাবি গ্রহণ করে লোকসভার ভিতর ভোটাভুটি করতে হয়। লোকসভার স্পিকারকে তার ক্ষমতা থেকে পদচ্যুত করতে গেলে লোকসভার বিশেষ ক্ষমতা প্রয়োগ করতে হয়। বিশেষ ক্ষমতা কি? লোকসভার মোট সদস্য 545 জন, তার দুই তৃতীয়াংশ সেই স্পিকারের বিপক্ষে ভোট দিতে হবে। দুই তৃতীয়াংশ মিন্স এখন 262 জন, সরি, 362 জন এমপি সেই স্পিকারের বিপক্ষে ভোট দিতে হবে, তাহলেই সেই স্পিকার তার পদ থেকে সরতে বাধ্য। লোকসভার স্পিকারকে এভাবে সরানো যায়, পাশাপাশি লোকসভার স্পিকার লোকসভার ভিতরে সারা দেশের মধ্যে যে কোনো ব্যক্তি থেকে সব থেকে বেশি ক্ষমতাশালী। লোকসভার কোনো সদস্য যদি স্পিকারকে না জানিয়ে 60 দিন অন্য কোনো দেশে চলে যায়, তাহলেও লোকসভার সেই সদস্যের সদস্যপদ বাতিল হতে পারে। এখন কথা হলো, এই জোট রাজনীতিতে স্পিকার পদ বড় দলের কাছে থাকার কারণটা কি বা রাখার প্ল্যান কি? সেটা স্বাভাবিক, কারণ বড় দলের কাছে রাখলে সেই দল অনেক সুযোগ সুবিধা স্পিকারের মাধ্যমে করে নিতে পারবে। ধরুন, কোনো দল ত্যাগ করে কোনো বড় একটি দলের মধ্যে সেই সদস্য চলে গেল, তখন তার সদস্যপদ থাকবে কি থাকবে না তা স্পিকার ডিসিশন করবে। তো সেই ক্ষেত্রে এমন করে যদি অনেক সদস্য দল ত্যাগ হয়ে বড় দলে চলে যায়, তখন স্পিকারই নির্ধারণ করবে সেই দলের বা সেই সদস্যের সদস্যপদ থাকবে কিনা। যদি থাকে, তাহলে সেই বড় দলটির এমপির সংখ্যা 272-এর কাছাকাছি চলে যাবে, তাহলে তারা নির্বিঘ্নে সরকারটা চালিয়ে যেতে পারবে। এই জন্যে কোনো শরিক দলও সহজে চায় না যে তার দলের স্পিকার না হোক। তো লাস্ট অবধি দেখার বিষয় কোন দল থেকে স্পিকার পদ নির্বাচিত হয়। তবে ভারতবর্ষে লোকসভার মধ্যে সব থেকে বেশি পাওয়ারফুল, ক্ষমতাশালী হলো লোকসভার স্পিকার। আমাদের দেশে লোকসভার স্পিকার যে কোনো একটি দলের হয়ে থাকে, কিন্তু ইংল্যান্ড বা ব্রিটিশের লোকসভার স্পিকার যখন লোকসভা নির্বাচিত হয়, নির্বাচন হওয়ার আগেই তাকে যেই কোনো দল থেকে, অর্থাৎ রাজনৈতিক দল থেকে তার পদত্যাগ করতে হয়। সে একটি নিরপেক্ষ দল থেকে, অর্থাৎ কোনো দলের হয়ে থাকে না, সে একটি নিরপেক্ষ হয়ে দেশের মধ্যে লোকসভার স্পিকার দায়িত্ব উনি করে যান, সেটা হলো ব্রিটেনে। কিন্তু আমাদের দেশে যে কোনো একটি দলের হয়ে থাকে। এখন অপেক্ষার দিন, 26 তারিখ কোন দল থেকে, জোট, এনডিএ জোট থেকে হবে, কিন্তু কোন দল থেকে হবে তা দেখার বিষয়। জয় হিন্দ।